আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ পবিত্র শুক্রবার জুমাবাদ, সবাইকে জুমা মুবারকবাদ জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আর যে ভিডিওটি করছি অতি গুরুত্বপূর্ণ, কেননা যে একজন প্রবাসী ভাই দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়ে এখন দেশে এসে কিছু একটা উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করছে। তো আমরা আজকে জানাবো আপনাদেরকে যে তিনি কোন দেশে ছিলেন, কতদিন ছিলেন এবং দেশে এসে কি কি হাঁস মুরগির বাচ্চা দিয়ে তার এই খামারি জীবন নতুন করে শুরু করছেন, সেই সকল তথ্যগুলো আরও বিস্তারিত জানাবো যে এই হাঁস মুরগিগুলো পালন করতে কি কিভাবে ঔষধ ব্যবস্থাপত্র করতে হয়, সকল তথ্য দিই। ভিডিওটি না টেনে অবশ্যই অবশ্যই আপনারা পুরোপুরি দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন।
আসসালামু আলাইকুম। বাঙ্গুরা থানা, গাজীপুর গ্রাম, কুমিল্লা। ভাই, আমি সৌদি আরব ছিলাম রিয়াদে 25 বছর। তো আইসা দেশে আইসা মুরগির ফার্ম এবং হাঁস এবং রাজা হাঁস, রাজা হাঁস উঠাইছি আপনার 50, আর ক্যাম্বেল উঠাইছি 350, আর মুরগি 500 নতুন উঠাইছি। তো সৌদি আরব ছিলাম, এখন দেশে আসছি, দেখি দেশে আইসা হাঁস খামার গরু ছাগল নিয়ে কইরা দেখি কি করতে পারি। আর বিদেশ যাওয়ার ইচ্ছা নাই। তো 25 বছর যাবৎ সৌদি আরব করেছি, রিয়াদে ছিলাম।
ভাই, আপনি প্রবাসে ছিলেন 25 বছর, দীর্ঘদিন, অনেক দিন, কিন্তু একটা মানুষের যৌবনের যে সময়টা, সেই সময়টাই পার করে এসেছেন।
দুই যুগ ছিলাম সৌদি আরব।
তো আসলে এখন আসার পরে যে আপনি দেশে যে খামার ব্যবস্থাপনা এসেছেন, আসলে এই উদ্যোক্তাটা হলেন কেমনে?
এটা আমি আমার এক সিরাজগঞ্জের ভাই ছিল, এর সাথে আমার সৌদি আরব থেকে যোগাযোগ ছিল। তো সেই ভাইয়ের দিয়ে আমি শুরু করছি। তো বাকিটা আল্লাহ সহযোগিতা করলে তো আমার যদি সফল হইতে পারি। তো ইউটিউবের মধ্যে আমি মৃত্যু স্যারের ইয়া পাই এসে আমি মৃত্যু স্যারের মিজান ভাইয়ের সাথে আলাপ করি।
বলেন।
আলাপ করার সাথে মিজান ভাই আমারে বলছি এভাবে করেন, তো আমি এর মাধ্যমে এই মুরগাগুলো আনছি, হাঁস আনছি। তারপরে এখন ফার্মের যত ওষুধপত্র লাগে মিজান ভাই সবকিছু বইলা দেয়। আর বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক যদি সহায়তা করে তো আমি সফল হইতে পারবো। এখন আমি কিচ্ছু বুঝি না, সবকিছু মিজান ভাইয়ের মাধ্যমে হইতাছে। আমি এর সাথে আরো দীর্ঘ 5 বছর আগের থেকে ওই যোগাযোগ ছিল, হাঁস খামার করবো বলে আমি চেষ্টা করছিলাম, কিন্তু আমি একবার মাঝে উঠাইছিলাম, তো আমার কিছু লস হয়েছে, কারণ পরিচালনা করতে পারছিলাম, আমি প্রবাসী ছিলাম। তো এখন আল্লাহ দিলাম দেশে আসি, তো চেষ্টা করবো বাকিটা আল্লাহর ইচ্ছা আমি পরিচালনা করার জন্য আর সফল হওয়ার জন্য। আল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সফল হইতে পারি। সৌদি আরব তো দীর্ঘ 25 বছর ছিলাম, অনেক কষ্ট করছি, দেখি দেশে এবার কিছু কইরা করতে পারি কিনা।
জি, ধন্যবাদ।
যদি আল্লাহ সহায়তা করে বা আপনারা সবাই দোয়া করেন তো আমি সফল হইতে চেষ্টা করবো।
জি বন্ধুরা, দেখতে পারলেন যে একজন প্রবাসী ভাই তার প্রবাস জীবন থেকে এসে তার দেশে থেকেই উদ্যোক্তা হওয়ার জন্য সে চেষ্টা করছে। আমরা দোয়া করি ইনশাআল্লাহ ভাই যেন এই খামার জীবন ব্যবস্থাপনায় নতুন করে নতুনভাবে যেন সফলতা অর্জন করতে পারেন। পাশাপাশি আপনারাও দোয়া করবেন ভাইকে, ভাইয়ের যেন এই খামার ব্যবস্থাপনায় ভালো কিছু করতে পারে।
আসলে দেশে বেকার বসে না থেকে যে কেউ চাইলেই আপনারা হাঁস মুরগি গরু ছাগল যে যেটাই করেন না কেন খামার ব্যবস্থাপনার সাথে যুক্ত থাকুন, নিজে বেকার মুক্ত হন, অন্যকে উৎসাহিত করুন। তো বন্ধুরা, আমরা এই স্লোগানটি প্রতিপাদ্য নিয়ে আমরা দেশের বিভিন্ন তরুণ উদ্যোক্তাদের খুঁজে বেড়াই এবং তাদের গল্পগুলোই আমরা খামার চিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা আমাদের এই চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আলম ভাই কিন্তু তার যে হাঁস বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু অতি যত্ন সহকারে লালন পালন করতেছে। তো আপনারাও চাইলে এইভাবে কিন্তু খামারে যত্নবান হবেন, তাহলে কিন্তু আপনার খামার থেকে একদম হাঁস মুরগি যে পালন করবেন তা কিন্তু অনেকটাই সফলতা নির্ভর করবে। তাই আপনারা আপনাদের খামারগুলোকে অবশ্যই অবশ্যই শুধু বাচ্চা ইউটিউব দেখে কিনবেন না, অবশ্যই
370 পিস ক্যাম্বেল হাঁস আছে
এখানে 370 পিস ক্যাম্বেল আছে না?
জি
আচ্ছা আচ্ছা, এইগুলো সহ এবং রাজহাঁস, চীনা হাঁস এবং অন্যান্যগুলো দিয়ে খামার করতেছেন না?
আছে 50 পিস। জি ভাই,
বন্ধুরা দেখতে পারলেন যে ভাইয়ের কিন্তু এই যে খামার জীবন শুরু করেছে নতুন করে।
এই নতুন শুরু করছি 375 পিস।
তো বন্ধুরা দেখতে পারলেন যে ভাইকে কিন্তু আমরা মিতু হ্যাচারি থেকে বলছেন যে উনি কিন্তু সেই ঔষধগুলো নিয়ে থাকেন এবং হাঁসের বাচ্চা সহ যে বিভিন্ন পরামর্শ, আসলে পরামর্শগুলো যদি আমরা বিস্তারিত ওনার কাছে জানতে চাই বা বলতে চাই তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো যখন যেটা লাগে সেটাই কিন্তু উনি বলছে যে এই ঔষধগুলো তারা প্রয়োজন অনুসারে হাঁস মুরগিকে দিয়ে থাকে। ভাই কিন্তু আসলে একজন প্রবাসী হলেও অনেকটাই অ্যাডভান্স এবং সচেতন মানুষ, কেননা তিনি এই হাঁস মুরগি পালনের বিষয়ে যদিও নতুন, তারপরে কিন্তু ইউটিউব দেখার মাধ্যমে এবং বিভিন্ন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার এবং ডিলারদের সাথে পরামর্শ নিয়ে ইতিমধ্যে অনেক কিছুই জেনে বুঝে গেছে এবং সেগুলো দেখতে পারলেন যে তিনি কিন্তু মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর গ্রোথ এসেছে, সেই বিষয়গুলো দেখলাম। তো সবাইকে খামার ব্যবস্থাপনার অনুপ্রেরণা জাগিয়ে আবারও শেষ করছি।
যেভাবে বলে তারা সব কিছু ওষুধ মষুধ যাবতীয় যা আছে এরা যেভাবে বলে ওইভাবে আমি পরিচালনা করি। কারণ ভাই আমি তো আর কিছু বুঝি না, যা মিজান ভাই বলতেছে যেভাবে বলতেছে আমি এইভাবে করতেছি। এই ওষুধগুলো আছে আর এইগুলো আছে, ওষুধপত্র মিজান ভাই দিয়ে দেয়, এখান থেকে আমি বললে সব কিছু এর মাধ্যমে আনাই।
ধন্যবাদ। আসলে ঔষধের নিয়ম কানুনগুলো অনেক ইয়ে আছে, এগুলো বুঝে সুঝে তারপরে দিতে হবে, তাই তো?
জি ভাই, আপনারা যেভাবে বলতেছেন আমি সেভাবে করতেছি। এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক আমার।